ولكم أعمالكم سلام عليكم لا نبتغي الجاهلين। আল্লায় ফরমাইতা, ইমানওয়ালার পরিচয় অইলো গিয়া, এরার সামনে যদি কেউ কুনু কেউর শেকায়েত যদি লইয়া আইলো, কেউর গিল্লার কথা লইয়া আইলো, কেউর উপর কুনু বদগুমানি, কুনু মানষর ফায়ফাজিল মাত কথা লইয়া আইলো, এরা উঠিয়া কইবা, "ভাই, ইতা মাত লইয়া আমরার কাছে আইও না, ইতা মাত কথা লইয়া আমরার কাছে <coughs> আইও না।" এরপরে যদি মানে না, যে কইবা, "আসসালামু আলাইকুম বাবা, আমরা যাইগি তুমার হিন থাকি, সালামুন আলাইকুম রাহমাতুল্লাহ বলে গিয়া, আচ্ছা তুমি তুমার থাকো, তুমার আমরা যাইগি।" وإذا مروا باللغو مروا كراما। ইমানওয়ালা যদি মনে করলে ওদিকে যাওয়া চলের, কুনু বেহায়া কুনু কাম চলের, তো ইমানওয়ালা ডরাই ডরাই যাইবো আর, ইমানওয়ালা ডরাই ডরাই যাইবো আর। তো কাদ ইসলাম 2 নম্বর যে অইলো গিয়া বাঁচিবার রাস্তা অইলো গিয়া কিতা? নিজর ঘরর মধ্যে থাকা আর, নিজর ঘরর মধ্যে থাকা। 3 নম্বর ফরমাইতরা, وليبك على خطيئتك। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উম্মতরে বাঁচিবার লাগি তিনটা রাস্তা দেখাই দিছইন। 3 নম্বর নসিহত অইলো গিয়া, وليبك على خطيئتك, আমার উম্মত অকল, তুমরা নিজর গুনাগুলাকে ইয়াদ করিয়া তুমরা ক্রন্দন করিতে থাকো। নিজর গুনার ইয়াদ করিয়া কিতা করতা? কান্দিতা। নবীজি ফরমাইতরা, قال رسول الله صلى الله عليه وسلم: لا يلج النار من بكى من خشية الله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, এই সমস্ত আমার উম্মত অকল জাহান্নামর মধ্যে যাইতো নায়, যারা আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে যারা কান্দিছে, তারা আল্লাহর ডরে যারা কান্দিলিবো, এরা জাহান্নামো যাইতো নায়। আল্লাহর ডরে যারা কান্দিলিবো, তারা জাহান্নামো যাইতো নায়। এর কারণে হাদিসর মধ্যে আইছে, হাদিসর আরেক টুকরা আছে, যে হাদিসর মধ্যে নবীজি ফরমাইছইন, সাত গুরু মানষর আল্লাহ তাআলা আরশর ছায়াতলে জাগা দিবা, এর মাঝে থাকি এক গুরু অইলো গিয়া যারা আল্লাহর ডরে যারা কান্দিছে, তারা আল্লাহর ডরে যারা কান্দিলিছে, ففاضت عيناه, আর অউ কান্দনে তারার চকুতে পানি বাইর অই গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দা বান্দি অকলরে জাহান্নামো দিতা না, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর ডর, তো আল্লাহর ডরে কান্দা অউ সময় বাইর, যখন মানুষে মসজিদো সময় দিবো এমনে বইয়া, যে ফাজিল যে সময় যেটা আছে, বাজারো আড্ডাত না দিয়া, ঘরো অউ এমনে সময় না দিয়া, অউ সময়টা মানুষে যখন মসজিদো দিব, বইবো, অটোমেটিক তার জাহান্নামর কথা মনো পড়বো, নিজর গুনা মনো পড়বো, অটোমেটিক মানুষে কান্দিবো। আর এরলাগি কইছে মসজিদো বইলে অটোমেটিক একটা নিজর মানে দিল নরম অই যায়। আর মসজিদ ইখান ফিরিস্তা অকলর মাহল। তো আমার বুজুর্গ অকল, ভাই অকল, কওয়াত আছলাম, তো নবীজি তিনটা নসিহত করছইন এই ফিতনার জমানাত বাঁচিবার। 1 নম্বর নিজর জবানরে কন্ট্রোল করা, 2 নম্বর ফায় ফাজিল ঘুরাফিরা না করা, আর 3 নম্বর নিজর গুনারে ইয়াদ করি কান্দা। আইজ আমরা নিজর গুনার ইয়াদ করি, গুনাতে ইয়াদ করা বউত দূরর কথা, গুনার উপরে আরো মানে আমরা জিদ করি। আর একটা অইলো দেখউক্কা, গুনা একটা অইলো করা, আর একটা গুনা করিয়া মানষর সামনে প্রকাশ করা। আল্লাহ রাব্বুল আলামিনে সব গুনাহগাররে মাফ করি দিলাইবা যারা তওবা করবো, কিন্তু যারা গুনা করিয়া রাত্রে গুনা করলো, দিনো গিয়া বাসে আইজ তো বাদা কাম করছি, আইজ অমুক জাগাত গেছি, ওর মধ্যে এই সমস্ত বান্দা অকলরে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করি দেইন না।
আল্লাহ নিজে কোরআন ঘোষণা ফরমাইতরা, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতা, আমার বন্দা অকলর সামনে কথা কইয়া দেও, যারা খুব বেশি গুনাহ করিলিছে, لا تقنطوا من رحمة الله, আমার রহমত থাকি যেন তারা নৈরাশ না হয়। আমি আল্লায় সব গুনাহ মাফ করি দিলাইমু যদি আমার বন্দা অকলে তওবা করিলায়। কিন্তু আপনারার সামনে যে রুকু পড়াইছি, রুকু হিসাবে মাততে লাগবো না। ইনো আল্লাহর হকর মধ্যে কোনো কমি অইলে আল্লায় মাফ করি দিলাইবা। হুকুকুল ইবাদ, বন্দার হকর মধ্যে যে সমস্ত কমি আছে, ইটা আল্লায় মাফ করি দিতা না। মাত বুঝছো নি কিতা কইছি? মনে করলে আমি কেউর আইল ঠেলি লিছি, কেউর টেকা খাই লিছি, বইনতর হক দিছি না, বেটির মোহর দিছি না, ইতা আমার তওবায় কোনো ফিরাকে কোনো কাম অইতো না, ইতা আল্লায় মাফ করি দিতা না। আল্লাহর নবীজি ফরমাইতরা, قال رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا. قيل: يا رسول الله، وكيف الغيبة أشد من الزنا؟ قال: إن الرجل ليزني فيتوب فيتوب الله عليه فيغفر له، وإن صاحب الغيبة لا يغفر له حتى يغفرها له صاحبه، أو كما قال عليه الصلاة والسلام. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, গিবত করা, গিল্লা করা, জিনার থাকি আরো বত্তর গুনাহ। অন্যর শেকায়েত করা, কথা জিনার থাকি আরো বত্তর গুনাহ, আরো মারাত্মক গুনাহ। ইটা হুনার বাদে সারা তো তাজ্জুব অইযায়, ইটা কিতা? দেখউক্কা, গুনাহ যখন আম অইযায়, তখন ইগুরে মানষে গুনাহ গুনাহ মনে করে না আর, এই দেখুন তো। আর শেকায়েত করা, অন্যর মাত কথা মাতা, এগু আম অইগেছে না নি? এরলাগি একবারে পাতলা অইছে, আমারও বালা, আমরা ইটা গুনাহ করতে বালা আদ অইছে আর, ইতার মাঝে গুনাহ মনে করে না আর। এরলাগি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এক কিতাবর মধ্যে লেখছইন, এক গুনাহ আরেক গুনারে দাওয়াত দে, এক গুনাহ আরেক গুনারে কিতা করে? দাওয়াত দিবো। আজকে এক গুনাহ করছে, তওবা করছে না, তার লাগি আরেকটা গুনাহ করা সহজ অইযিবো, তওবা করছে না, আরেকটা গুনাহ তার লাগি সহজ অইযিবো। ওলা করতে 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 লাস্টে ওলা অইবো, তার লাগি তওবা করা কিতা আর তৌফিক অইতো না। ওটা সম্পর্কে আল্লায় ফরমাইতরা, ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। তারার দিলর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে মোহর লাগাই দিলে, মোহর লাগাই দিলে। তো আমি কওয়াত আছলাম কথা যে নবীজি ফরমাইছইন, গিবত জিনার থাকি আরো বত্তর। তো সাহাবায়ে কেরামে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইটা কিতা মাতইন? জিনার থাকি আরো বত্তর গিবত নি? নবীজি ফরমাইলা, হ্যাঁ। এক মানষে গিবত করলো, জিনা করলো, এ আল্লাহর পাওর মধ্যে তওবা করলো, আল্লাহর কাছে কই দিলো, আর কারণ জিনা অইলো গিয়া হুকুকুল ইবাদ না, হুকুকুল্লাহ, আল্লাহর হক। জিনা কিতা? ইগু হুকুক, কোনো বন্দার হকরে নষ্ট করছে, বরং আল্লাহর হকরে নষ্ট করছে। আল্লাহর কাছে তওবা করি লিবো, ফায়াগফির লাহু, আল্লাহ তাআলা মাফ করি দিলাইবা। وإن صاحب الغيبة لا يغفر له حتى يغفرها له صاحبه।
নবীজি ফরমাইলা, কেউরে যদি কেউ গিবত করে, শেকায়ত করে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তারে মাফ করি দিছইন না, আল্লাহ তাআলা তারে মাফ করি দিতা নায়। এরলাগি নবীজি ফরমাইছইন, গিবত কিতা জিনার থাকি আরো বদতর গুনা। কারণ এগু অইলো গিয়া হুকুকুল ইবাদ, আর জিনা অইলো গিয়া হুকুকুল্লাহ, আল্লাহর হক। মাত বুঝছো নি কিতা কইছি? আর হাদিসর মধ্যে নবীজি ফরমাইতরা, قال رسول الله صلى الله عليه وسلم: أتدرون من المفلس؟ قالوا: المفلس فينا من لا درهم له ولا متاع. قال: إن المفلس من أمتي من يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة، ويأتي قد شتم هذا وقذف هذا وأكل مال هذا وسفك دم هذا، فيعطى من حسناته ويعطى من حسناته، إلى آخر الحديث. তো নবীজি একবার প্রশ্ন করলা, "ওবা, কওছাইন গরিব মানুষ কে রে বা?" কিতা প্রশ্ন করলা? গরিব মানুষ কে? আমরা তো কই মানে, আমরা যেলা জবাব দিছি, সাহাবায়ে কেরাম অলা জবাব দিছইন, المفلس فينا من لا درهم له ولا متاع. ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ধারণা হিসাবে গরিব ব্যক্তি ওইকে আমরা বলি, যার কাছে কোনো সামান নাই, কোনো জাগা নাই, কোনো জমিন নাই, কোনো টাকা পয়সা নাই, এরে তো আমরা গরিব কই। নবীজি ফরমাইলা, إن المفلس من أمتي من يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة. আমার উম্মতর গরিব অউ ব্যক্তি যে দুনিয়ার মধ্যে বহুত নামাজ, বহুত রোজা, বহুত যাকাত, বহুত নেক আমাল লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়া হাজির অই যিবো। বহুত নেক আমল লইয়া আল্লাহর সামনে গিয়া হাজির অইবো। কিন্তু ويأتي قد شتم هذا وقذف هذا وأكل مال هذا. কেউরর গিবত করছে, কেউরর উপর তুহমত লাগাইছে, কেউরর উপর বদগুমানি করছে, আর কেউরর মাল লুটিয়া খাইলিছে। ইতা কেউরর দুনিয়াত থাকা অবস্থায় এরার কাছে মাফ চাইছে না, এরার হক আদায় সহ্য করছে না। এখন তো তাইন তো বহুত নেক আমাল লইয়া তাইন তো মনে করতা আমি তো ঠিক আছি, তো আল্লাহর সামনে গিয়া হাজির অইলে আল্লাহ রাব্বুল আলামিনে ডাকিবা, একজনে ডাকিয়া কইবা, "ওবা, তুমার তো আইল ঠেলিছে ই মানুষে, তুমি তো ডরাইয়া তার ইয়ে করতে পারছো না, এই মানুষ তো বড় সবল আছে, তুমি দুর্বল আছে, এখন তুমি কিতা বদলা নিতে চাও?" এনে কইবা, "ইয়া আল্লাহ, তান নেক আমাল আমি নিতাম চাইয়ার।" ও তান নেক আমল যেটা নামাজ পড়ে যা কামাইছলা, সারা আইন লইয়া যাইবা গিয়া জন্নতো। কারণ আরো তো মানুষ বাকি রইবা, কেউর আরো <coughs> বাজারো টেকা পয়সা চা খাইয়া টেকা দিছে না, ডরাইয়া মানষে তারা কইছে না, মানুষে মারবো। এনে ডাকা অইবো বুলে, এখন কিতা বদলা নিতে চাও বুলে, ওলা, তান আরো নেক আমাল নিতাম চাই। ওলা দিতে দিতে ইয়াতে কেউরর শেকায়াত করছইন, কেউরর গিল্লা করছইন, বিভিন্ন মানষর হক রইছে আর। ও সারাটা হক তাইন দিবা, তাইন সব নেক আমল করিয়া তাইন একবারে নাই, সব নেক আমল অন্য মানষে লইয়া যাইবা গিয়া। কেয়ামতর দিন যেটা দিন অইবো, এই দিন কুনু টেকা পয়সা দিয়া কুনু বিনিময় চলতো নায়। টেকা পয়সা, ওই যে সুদ ঘুষ আছে না, ইটা দিয়া কুনু বিনিময় চলতো নায়। আল্লায় সাফ ঘোষণা করিচ্ছইন,
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة ولا هم
ينصرون। আল্লায় ফরমাইতরা, অউ দিনকে ভয় করো, অউ দিনরে ডরাও, যেই দিন কেউ কেউরর কুনু কাজে আসতো নায়, আর ওই দিন কেউরর কাছ থাকি কুনু বিনিময় লওয়া অইতো নায়, আর কেউরর কুনু সুপারিশও কবুল করা অইতো নায়, বিনিময় টেকা পয়সা দি কুনু বিনিময় চলতো নায়। আর তো অউ দিন সব জবাব দিতে লাগবো। কুন দিন? কিয়ামতর দিন। কুন দিন? কিয়ামতর দিন। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনে ঘোষণা করবা,
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان.
আল্লাহ রাব্বুল আলামিনে ঘোষণা করবা, ও ইনসান এবং জিন্নাত, আজকে যদি কেউরর কুনু পাওয়ার থাকে, <clears throat> আজকে যদি কেউরর কুনু ক্ষমতা থাকে, তাহলে আজকে আমার সামনে থাকি বাগিয়া দেখাইলাও, আমার সামনে থাকি বাগিয়া দেখাইলাও। তো আল্লায় ফরমাইতরা, কেউ বাগিতে পারতো না। অন্য জায়গার মধ্যে ফরমাইতরা,
فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر؟ كلا لا وزر إلى ربك يومئذ المستقر.
আল্লায় ফরমাইতরা, যেই দিন মানুষর চউখ আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে আরে চউখ মোটা মোটা অইযিবো আরে, আর মাথা তলেদি যাইবো গিয়া আরে। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনে সূর্য এবং চন্দ্রকে একত্রিত করিলিবা আরে, সব শেষ অইযিবো আরে। কিলা একত্রিত করবা? আসমান দে অত বড় সাত আসমান আছে না নি? আল্লাহর পাওয়ার দেখো, সাত আসমান সাত জমিন দে আল্লাহ রাব্বুল আলামিনে তান আতর মুঠির মধ্যে লইয়া আইযিবা। কউক্কা সুবহানাল্লাহ। এইন অইলো গি আল্লাহ, অউ আল্লাহর পাওয়ার আরে। আল্লায় ফরমাইতরা,
يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين.
কাইল কিয়ামতর দিন আল্লাহ তাআলা ফরমাইতরা, আল্লাহর পাওয়ার যে <coughs> আসমান এবং জমিনরে তান আতর মুঠির মধ্যে লইয়া আইবা। অলা উদাহরণ দিছইন যে কাগজো লেখার পরে মনে করলা কাগজ আতো লইলাম, কাম শেষ অওয়ার বাদে মানষে মুঠকিটাই ফেলাই দিন না নি, তো অউলা আল্লাহ তান মুঠির মধ্যে আসমান জমিনরে লইয়া আইবা। কউক্কা সুবহানাল্লাহ। অউ দিন <coughs> ঘোষণা করা অইবো, আজকে কুনু বাগিবার জাগা আছে নি? তো বাদে কওয়া অইবো না, আল্লাহ রাব্বুল আলামিনর সামনে সারা উবাইতে লাগবো, এছাড়া বাগিবার কুনু জাগা নাই। তো অউ দিন আল্লাহ রাব্বুল আলামিনে পুরা জিন্দেগির পুরা হিসাব লইবা আরে। তো আমার বুজুর্গ অকল, ভাই অকল, তো কওয়াত আছলাম কথা যে নিজর জবানরে কন্ট্রোল করার।
তো আপনারার সামনে যে রুকু তিলাওয়াত করা অইছে, এগুলো হুকুকুল ইবাদ সম্পর্কে, হুকুকুল ইবাদ সম্পর্কে। আর ওলা নিজর জবানরে আনকন্ট্রোল করার কারণে দুনিয়ার মধ্যে বহুত বড় এক ওয়াকেয়া অইছে। <coughs> জবানরে আনকন্ট্রোল করার কারণে পৃথিবীর মধ্যে বহুত বড় এক ওয়াকেয়া অইছে। কিতা ওয়াকেয়া? বলে, আপনার এবং আমার পুরা উম্মতর মা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এইন কিতা আয়েশা সিদ্দিকা তানে কওয়া অইছে। <coughs> এইন অইলো গিয়া বহুত বড় তান মকাম, বহুত বড় তান মর্তবা। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সবচেয়ে বেশি তান লগে মহব্বত আছলো। নবীজির মহব্বত কোনো সৌন্দর্য দেখি না, নবীজির মহব্বত আমল খাসলতে, তার গুণে তার মহব্বত আছলো। অউ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে ওলা জিনার তহমত লাগানি অইছে, ওলা হুনা মাততা হুনিয়া মাতার কারণে। আর আমি ঘটনা মুখতসর করি শেষ করি দিয়ার আর। ও হুনা মাততা অকল হুনিয়া আরি আনা বুঝে ফয়সালা করার কারণে। আমরা তো মোবাইল উঠাবে দেখি হলো না, তো মোবাইলও দেখে তো ঠিক আছে, মোবাইলও মাত বানাইতে পারে না, এটা তো ঠিক আছে। অত যদি জো থাকে, তে যার মাত হুনিয়া আমি জো করি, তার কাছে গিয়া তার মাত হুনিয়া লইয়া আই না, অত শেষ, সারা প্রশ্ন আমার শেষ অই গেল না। তো আনা বুঝিয়া, <clears throat> আনা হুনিয়া জো করিয়া, ও হুনা মাততার উপরে ফয়সালা করার কারণে কত বড় এক ওয়াকিয়া অইছে। কিতা অইছে? আল্লাহর রাস্তা থাকি আইতরা সাহাবায়ে কেরাম অকল, নবীজি আছলা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছলা। আওয়ার সময় রাস্তাত আরি তান সিস্টেম আছলো আগর আরি, <coughs> একজন মানুষ খরে থাকতা আরি, তাইন খরর সামান কুনু পড়লে ওটা উঠাই লইয়া আইতা আরি। তো সাহাবায়ে কেরাম পুরা জমাত গেছে গিয়া, <coughs> নবীজিও গেছইন গিয়া। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাইন যে উটর মধ্যে আছলা আরি, তাইন তান হঠাৎ জরুরত লাগছে আরি, ইস্তিনজা জরুরত পড়ছে আরি, তাইন উট থাকি লামিয়া আর ইস্তিনজা করাত গেছইন আরি। ওই সময় তান গলার সরা গেছে পড়ি গেছে আরি। সরা তুকাইতে গিয়া বাক্কা লম্বা সময় গেছে গিয়া। আর খরে তান খাদিম যেইন আছলা, এইন তান সওয়ারি যেগু আরে পর্দার সহিত থাকতা আর ইলা না। সওয়ারি মনে করলে একটা বক্সর ভিতরে তান বওয়াত থাকতা, বক্সগু উটর মধ্যে উঠানি অই গেছে। কিতার লাগি উঠানি অইছে মাত বুঝউক্কা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগে খুব পাতলা, সেফার পাতলা আছলা। তাইন উটর বক্সর মধ্যে তান বওয়াত কিনা বওয়াত না বুঝ পাইছে না, হেন বক্স উটর মধ্যে উঠাইছে না, উটি গুয়াই গেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান জরুরত শেষ করিয়া আইয়া দেখছইন তো উট নাই। চিন্তার মধ্যে পড়ছইন, চিন্তা করি করি একবারে বয়স তো কম আছলো, আর চিন্তা সে জাগাত ঘুমাই গেছইন তাইন। আর খরে যে সাহাবি যা জিম্মাদারি আছলো, খরে তুবাইতে মালতা লইয়া আইতা, এইন তো <coughs> আইয়া তো দেখইন তো মা আয়েশা তো ইনো হুতনো। আপনারা প্রশ্ন করবায় যে তো সাহাবায়ে কেরামে মা আয়েশারে মনে হয় দেখছইন, তাইন ফরমাইতরা, তাইন পর্দার আয়াত নাজিল অইবার আগে তান মা আয়েশারে দেখছইন। পর্দার আয়াত নাজিল অইবার আগে মা আয়েশারে দেখছইন। <coughs> দেখিয়া তাইন লগে চিন ফাইলছইন। চিন ফাইয়া লগে লগে উঠিয়া কইছইন, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" ইতা কিতা?
তো লগে লগে ই সাহাবী ফরমাইতরা, আল্লাহর কসম, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফাই দিতরা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ই সাহাবিয়ে <coughs> আমার লগে কুনু মাত কথা মাতিছইন না, না আমার দিকে চাইছইন। লগে লগে তান উটগু আনিয়া দিছইন, আর উটর মধ্যে আমি বই গেছি, আর আমারে তান আগে আগে টাইন টাইন লইয়া যাইতা। খরচ দেখিলিবা তান যো, আগে আগে টাইন টাইন লইয়া যাইতরা। মাত বুঝার নি কিতা কইছি? অউ সময় <coughs> যখন মুনাফিকিন অকলর গাউর বায় গিয়া হামাইছইন আরি উট লইয়া, অউ সময় মুনাফিকিন অকলর সর্দার আছলো আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুল, তার নাম আছলো আরি। হে উঠিয়া কইছে, "ও তো কাম অইগেছে।" কিতা কইছে? "এখন তো কাম অইগেছে, এখন তো আর মা আয়েশারে একবারে লেম বানাইলতাম, সাজাইলতাম।" ও হে চাইরোবায় গিয়া স্প্রেড করা আরম্ভ করছে <coughs> যে একজন জওয়ান একজন মহিলা, আর জওয়ান একজন পুরুষ, দুইজন একলা যাইতরা, কউক্কা চাইন, ইলা অইতে পারে না, জিনা অইতো না। যারা গিয়া কয়, কয়, "ওই নিশ্চয় অইবো।" তোলা তো আমরা বাদ মেসি জানা নিবা। কইল, "ওই দেখো, এক জোয়ানে ফুড়ি যাইতরা, আর এক জোয়ান ফুয়া। কও চাইন, দুইজন একলা যাইতরা, কেউ নাই, কও চাইন বাদ কাম অইতো না, ইলা অসম্ভব নু।" এগুলো কইবা, "না, নিশ্চয় অইবো।" <coughs> ওলা করি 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 সারা মানষর কানো পড়া দিলাইছে আর। সব তো তার লগর যেটা মুনাফিকিন, এরা বিশ্বাস করছইন। আর তিনজন ইমানদার, দুইজন বেটা মানুষ, একজন বেটি মানুষ, এরা মাতরে বিশ্বাস করিলিছে। ওটারে কয় বদগুমানি। কিতা কইন? বদগুমানি আনা হুনিয়া। এরলাগি কুনু মানুষর মাত হুনলে তাহকিক করা। ইমানদারর মাতো তাহকিকও নাই। যে ইমানদার মনে করলে একজন খবর কইলো, অমুক আব্দুল্লাহ ভাই যে বাদ কাম করছে, না, ইমানদারে কুনু বাদ কাম করতে পারে না। লগে লগে তার মাতরে উড়াইতে। না, ইমানদার এক মুসলমানে যে বাদ কাম করলে বিলা অসম্ভব। <coughs> অমুক এক বেটিয়ে, অমুক এক মেয়ে বাদ কাম করছে বলে, না, না, এক ইমানদারে বাদ কাম করবো, ইলা অইতে পারে না। প্রতি ইমানদার সম্পর্কে নেক গুমান করা অইলো কোরআনর আদেশ। আল্লাহ ফরমাইতরা,
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن.
আল্লাহ তাআলা ফরমাইতরা, ইমানদার অকল, তুমি তাইন প্রত্যেক ইমানদার সম্পর্কে নেক গুমান করিও, বদগুমানি করিও না, বদগুমানিতে বাঁচিও। তো ওই সময় আমি ঘটনাটা কইয়া যে পড়ছি হিসাবে কইয়া বাদে শেষ করি দিমু আর, কারণ আপনারা নামাজও পড়ছইন না। তো আগে যাই, আগে যাই, ফাঁক মারক, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. <clears throat> صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. <coughs> অউ সময় কওয়াত আছলাম কথা, তো ইমানদারে যে কুনু বাদ কাম করবো, এই কথা বিশ্বাস করতাম না, বলে, না, মুসলমানে কুনু বাদ কাম করতে পারবে না, <coughs> তার ভিতরে আল্লাহর ডর আছে। তো অউ সময় তিনজন ইমানওয়ালা, দুইজন সাহাবী আরি, দুইজন বেটা মানুষ, একজন বেটি মানুষ, এরাও মাতরে বিশ্বাস করিলিছে। বিশ্বাস করিয়া কইছে, না অইতে পারে আর, ওটারে কয় বদগুমানি।
একবার নবীজিয়ে জাকাত সংগ্রহ করবার লাগি, জাকাত আনবার লাগি আরি এক জমাতরে গাঁওর মধ্যে ফাটাইছইন আরি। এরা গিয়া জাকাত আনতা, উঠাই আনতা আরি, জাকাতর টেকা আরি। এরা যখন গেছইন গাঁওর মধ্যে, এরা যখন হুনছইন নবীজি ফাটাইছইন এক জমাতরে <coughs> জাকাত নিতা, এরা ইস্তেকবাল করবার লাগি গাঁওর বারে বারই গেছইন আরি। আর মুনাফিকিন অকলে মাঝখানো গিয়া কইছইন, "তুমি কানো যাইতে?" বলে, "আমরা তো অউ গাঁওত যাইয়ার।" এরা তুমাতানরে মারবার লাগি গাঁওর বারে উবাত। মাত বুঝউক্কা, কিলা বদগুমানি পয়দা অয় আরি। তুমাতানরে মারবার লাগি এরা গাঁওর বারে উবাত আরি। এরা তো লগে লগে আর ই কাম বাদ দিয়া লগে লগে মদিনাত ফিরিয়া গেছইন গিয়া। হেরা বারছে থাকি নবীজি জমাত আইতা, এরা ইস্তেকবাল করতা, গাঁওত খাওয়া দাওয়া খাবাইতা, খানি বানাই রেডি, পরে জাকাত উঠাই দিলাইতা, তারা লইয়া আইতা। <coughs> এরা তো বারছেই আইন না। পরে এরা খরই এই গাঁওয়ালা আইলা নবীজির কাছে মদিনাত। এখন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার ফাটাইল জমাত নিয়া, আমরা তো গাঁওর বারে ইস্তেকবালো বার অইছি, আপনে ফাটাইছইন মদিনা থাকি আইতরা, তো কুনু মানুষ তো আইলা না, এরা তো দেখিও ন।" তারা তান তান প্রশ্ন করে, "তুমি না কিতার লাগি?" বলে, "আমরা গেছলাম তো, ফটো আমরারে গুরে মানষে কইলা, এরা আমরারে মারবার লাগি আমরারে বারে উবাত, কথাটা আমরা ডরাই আমরা আই গেছি।" ওগুরে কইন বদগুমানি, এরা কইলে, "ইয়া রাসূলুল্লাহ, ইতা কিতা মাতইন ইতা?" তা না বুঝিয়া না ফয়সালা। তো এর লাগি বলে মা আয়েশার উপরে জিনার তহমত লাগানি অইছে, না তাও শেষ নাই। আল্লাহু আকবার। তো নবীজি তো একজন ইনসান নানি, তো নবীজি হুনতে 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 হুনতে, ইতা মাতলা হুনতে হুনতে নবীজিরও ভিতরে একটা জুই গেছে আর এক সন্দেহ হয়, এক সন্দেহ আই গেছে নবীজির, বুঝছইন না নি? তো ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে <clears throat> মা আয়েশার লগে মাত কথা বাদ দিলাইছইন আর। কইছইন, তুমি তুমার, তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায় গুসা করিয়া কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমারে আমার বাপর বাড়ি দিলাও।" তো নবীজি ফরমাইছইন, "তোর বাপর বাড়ি তুমি যাও গিয়া।" হনো গিয়া বাপর বাড়িত তাহারা খালি কান্দিতরা, মা বাপে বুঝাইতরা, বাপ কে? তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত বড়। বুঝাইতরা বলে, আয়েশা, মা আয়েশা জিদ করি কইছইন, "আমি হকো, আমি হকো, আমি হকো, আল্লায় আমার শানো জরুর আয়াত নাজিল করবা, করবা, কুনু মাতু নাই।" ফরমাইছইন, কিছু বেটিন্তর একটা জিদ থাকে না, বলে, "আমি যাইতাম না নবীজির কাছে যাচিয়া, আল্লায় আমার শানো আয়াত নাজিল করবা, নবীজি যাচিয়া আমার কাছে আইতে লাগবো। নবীজি আমার কাছে যাচিয়া বেটিন দেখি জামাই বউর এক সম্পর্ক, হি নবীজির সাথে সম্পর্ক না, তো তাইন আমার কাছে আইতে লাগবো, দেখি আল্লাহ, আমি হকর মধ্যে আছি আর। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত নাজিল ফরমাইলা, "ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম লা তাহসাবুহু শাররান লাকুম বাল হুয়া খায়রুল লাকুম লিকুল্লি ইমরিইম মিনহুম মাকতাসাবা মিনাল ইসম ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম লাহু আযাবুন আযীম।" আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলা, যারা এই তহমত লাগাইছইন সব গায়র ইমানওয়ালা না, কিছু ইমানদার অকল আছইন রে বালকে। তখন তো সাহাবায়ে কেরাম বুঝউক্কা, লম্বা ওয়াকিয়া আমি কই না, আপনারা আমার সময় শেষ অই যার। <clears throat> তো সাহাবায়ে কেরাম কিছু গরম অই গেছে, কে ই কাম করলে এরে মারিলতাম। তো আল্লাহ রাব্বুল আলামিন সাফাই দিলা, কইলা, "লা তাহসাবুহু শাররান লাকুম বাল হুয়া খায়রুল লাকুম।" এরারে বাদ কইও না। দেখো আল্লাহর আখলাক, আল্লাহর চরিত্র দেখো, অত বড় কাম অইছে, অত বড় কাম অইছে, আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুর পরিবারর উপরে বদগুমানি লাগানি অইছে, নবীজি চিন্তার মধ্যে আছলা। <coughs> ই সময় তো আমরা উঠে কইলে মারিয়া শেষ করি দেও। আল্লাহ রাব্বুল আলামিন কিতা ফরমাইছইন? না, না, এরারে কিচ্ছু কইও না। লিকুল্লি ইমরিইম منهم ما اكتسب من الإثم। প্রত্যেকে তার গুনার বদলা পাইবো। অউ মাকতাসাবার মধ্যে তফসিরর মধ্যে লেখছইন, চাইর গুরু মানুষ ই গুনার মধ্যে শরিক। এক গুরু অইলো গিয়া যারা ই বদগুমানিরে বানাইছইন, আর এক গুরু অইলো গিয়া কিতা, এরা স্প্রেড করইন জাগা জাগা, মনে অইলো মোবাইলর মাধ্যমে স্প্রেড করা অই যায় না নি। আর এক গুরু অইলো গিয়া ই বদগুমানির মাত কথা হুনিয়া আসিছইন, আর এক গুরু বদগুমানির কথা হুনিয়া কিতা করছইন, শেকায়াত হুনিয়া খামোশ আছলা। হয়তো খামোশ থাকাও গইয়াকে তুমি গুনাকে তুমি সাপোর্ট করলায় আর। এক গুরু আমরা আছি না নি? এই না, আনামাতি বওয়াত বলে, ইতা আমি কি জানি না। ও আনামাতি বওয়াত অইলে অইতো না। লগে লগে কইতা, "না, না, ইতা মাত কথা আমার কাছে লইয়া আইও না।" আল্লাহ রাব্বুল আলামিনে ই ঘটনার দ্বারা বুঝাই দিছইন ও কথা,
لولا إذ سمعتموه ظن المؤمنون والمؤمنات بأنفسهم خيرا وقالوا هذا إفك مبين।
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, "ও আমার বান্দা অকল, ও আমার বান্দি অকল, তুমরা যখন এই তুহমতর আওয়াজরে হুনলায়, তখন তুমরা কিতার লাগি নেক গুমান করলায় না, নেক গুমান করলায় না? তুমরা কিতার লাগি কথা কইলায় না, হাযা ইফকুম মুবিন, এটা একটা বানাইল তুহমত, এটা একটা বানাইল তুহমত। ও কথা কিতার লাগি কইলায় না?" আল্লাহ ফরমাইতরা রে। তুমি তাইন যখন হুনলায়, তো নেক গুমান কিতার লাগি করলায় না? আল্লাহ হিকাই দিতরা, মতলব এই ওয়াকিয়াটা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমরা সারার লাগি ইবরত। ইলা কুনু কেউ তুহমত, কেউর শেকায়াত আর কেউর গিবত বা বদগুমানি লইয়া আমরার কাছে যদি আয়, তো না রে বাবা, ইতা কথা আমার কাছে লইয়া আইও না। আল্লাহ ফরমাইতরা বাদে,
لولا إذ سمعتموه قلتم ما يكون لنا أن نتكلم بهذا سبحانك سبحانك هذا بهتان عظيم।
তোমাদের কাছে যখন ই খবর লইয়া এক গুরু আইলা, এরারে কিতার লাগি রিপ্লাই দিলা না, বলে, "ইতা মাত কথা লইয়া আমরার কাছে আইও না, ইটা অইলো তুহমত, আর তুহমতর মাত কথা আমরার কাছে লইয়া আইও না।" তো ওরা আপনার আমার লাগি ওরা সবক দেওয়া অইছে, ইলা কুনু শেকায়াত আমরা করতাম না, আর শেকায়াতর মাত কথা আমরা হুনতাম না, এর লাগি করমু নি? আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে এবং আমারে পুরা উম্মতরে কওয়ার থাকি হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দান ফরমাইতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। বউক্কা দোস্তর বুজুর্গ অকল, <coughs> তো বুজুর্গ অকল ভাই অকল, তো মসজিদ অইলো গিয়া আল্লাহর ঘর, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এমনিতে এক মাত অইলো গিয়া মসজিদো নমাজি বাড়াইবার ফিকির করলে মসজিদ বনারও ফিকির অইবো, কিন্তু মসজিদ বনতেও লাগে। মসজিদ এক তো হাদিস আমরা সারায় তো হুনছি বারবার, যারা মসজিদ বানায়, আল্লাহর ঘর যারা বানায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিনে জন্নতো তারার ঘর বানাই দিলেন। কিন্তু হাদিস ঠিক আছে, কিন্তু ইয়াদ রাখউক্কা, মসজিদ বানানি থাকি মসজিদ আবাদ করার ফিকির করউক্কা, মসজিদো মুসল্লি বাড়াইবার ফিকির করউক্কা, অটোমেটিক মসজিদ ইনশাআল্লাহ বিল্ডিং বানাই সারা বনি যাইবো। আমি মনে করউক্কা গাঁওত আছইন 100 জন বেটা মানুষ আছইন যারার উপর নমাজ ফরজ, আর মসজিদর ক্যাপাসিটি অইলো গিয়া মনে করউক্কা আর 70 জনর, 100 জনর জাগা অইতো না, অটোমেটিক ওয়াল ভাঙ্গি ঠেলাই বড় করিলিবা না, তার মসজিদ আর চান্দাও করা লাগে না, ওয়াজও করা লাগে না, এই উপলক্ষে আর।
মসজিদো মনে করলে আর সারা গাঁওয়ালা 100 জন মানুষ আই গেলা, এখন গরম লাগে ফ্যান, তো ফ্যান কইয়া আর ওয়াজ করা লাগতো না, ওটা আমি সারা কইবা, "আচ্ছা, আমি একটা ফ্যান দিলাইম", হেন কইবা, "আমি একটা ফ্যান দিলাইম", ওইগুলো না পঞ্চায়েত। মসজিদো আরো কিছু জরুরত আছে, এখন মানুষজন মুসল্লি যখন আওয়া আরম্ভ করবা, এখন ইস্তিনজাখানা বানাইতে লাগে, হাই ফাই লেট্রিন বাথরুম বানাইতে লাগে, টাইলস দিয়া, এর লাগি ওয়াজ করা লাগতো না, সবে কইবা, "হে, আমরা তো আইতাম, মসজিদো আইতাম, পেশাব পায়খানা জরুরত পড়বো, মসজিদো আমরা সময় দিমু, এক্সট্রা সময় দিমু, জিকির আজকার করতাম, তিলাওয়াত করতাম, মাসলা মাসাইল শিখাশিখি করতাম মসজিদো, তো মসজিদো ইস্তিনজাখানা জরুরত আছে, চলো ইস্তিনজাখানা সারা মিলিয়ে বানাইলে।" ও কটামনি এক এলাকার মধ্যে আগে দাওয়াত তবলিগর মেহনত খুব বেশি আছলো, আরে তারা <coughs> বড় বড় মসজিদ বানাইলছইন, আর কোনো মিস্ত্রি লাগছে না। আর মসজিদ ওয়ার জমাতে বইয়া মশওয়ারা করছইন, ও সারা বাটিয়া আইয়া বড় মসজিদ বানাইলছইন আর। <coughs> তো আমরা আসলে দিলও নাই আসলে, এর লাগি আমরা সব করে দুনিয়াবির লাইনে আমরা কত লাইনে আইজকু তো আইতে দেখলাম আস্তা বাজার, যত বাজার সব বাজার বড় বড় স্ক্রিন লাগে মানষে খেলা দেখারা। ইয়া আল্লাহ, অত গাফিল আমরা অইলাম আর মানে ইমানওয়ালা আরে কোনো লাইনও নাই আরে। ওই দেখিয়া অস্ট্রেলিয়া না অস্ট্রেলিয়া কোন দেশে মানে খেলা চলের না নি, ইটা তো আমি কইতে পারতাম না। ও দুই দেশে জিতিয়া তোমার লাভটা কিতা অইবো, আমার লাভটা কিতা অইবো, কইন চাইন? ইন্ডিয়া জিতি গেল, আর কোন দেশ জিতি গেল, আমরা কিতা লাভটা কিতা অইবো? আমরা ইন্ডিয়া সরকারে আমরা গেলে 1 লাখ টাকা দিব নি এত ক্যাশ হোসেন, এত অস্ট্রেলিয়া দিব নি 1 লাখ টাকা বলে জিতি গেলে তুমি টিভি দেখছলা রে বাবা, কাজ খসলা, দোয়া দুরুদ খসলা, খতম পড়িছলা, না কিছু টাকা অখন। ও তারা কয় ফাজিল মাত, ফাজিল খাম, ফাজিল দেখা। আস্তা বাজারো আর সারা মুসলমান এলাকার। ও তা খালি টিভি বড় স্ক্রিন দিয়া বাদ, হুনছি ইতা চান্দা উঠিয়ে 20,000 30,000 টাকা স্ক্রিন আনছো না দেখবার লাগি আর। ওতা খামো, ফায় ফাজিল খামোর মধ্যে আমরা টেকারে খরচ করি আর ইয়াদ রাখুন যে ইতা টেকার হিসাব দিতে লাগবো আল্লাহর কাছে। আল্লাহর ঘর বানাইবার লাগি, আল্লাহর ঘরর লাগি ইনো চান্দা কর্তা কিতা, মসজিদো জরুরত আছে বলে ইনশাআল্লাহ গাওয়ালে আমরা সারা জরুরত পুরা করি দিমু, পুরা করি দিবা না হক্কা ইনশাআল্লাহ। কিতা জরুরত আছে মসজিদ, বড় অইতো নি মসজিদ? হক্কা না, কিতা জরুরত? জরুরত কিতা মসজিদর?
বড় অইতো।
অত মসজিদ বড় অইতো কইতরা। তে মসজিদ বড় অইতো, মসজিদো মানুষ কেমন আছে গাঁও দোকান ফেলা কই? যারা আসলে এরা মসজিদো আই জাগা অইবেন সারা আইলে? জাগা অই যাননি? তো মানে আর তো হরতা বাড়িতে তো এরার লাগি মসজিদ বানাইতে লাগলো না হিসাব। তে অখন কউক্কা যে মসজিদ আল্লাহর ঘর ওকে কত টাকা দিবা, অখন কউক্কা, মানুষ বাক্কা কমিয়া আছে।
সোহাগ আহমদ 500 টাকা দিছইন, তান ফুয়া দিলশান আহমেদ।
সোহাগ আহমদ ভাই 500 টাকা দিছইন, তান ছেলে বেমার।